তালিকায় কিন্তু ক্যাপসিকামটা রাখাই যায়, বিশেষ করে সকালের যে ব্রেকফাস্টে আমরা চাইলে যে ডিমটা আমরা হচ্ছে ভাজি করি সেটার মধ্যে কিন্তু একটু ক্যাপসিকাম দিয়ে সুন্দর করে ফেটিয়ে
এবার একটু ফাস্ট আসেন।
হুম।
এটা রুটির সাথে কিন্তু খাওয়াই যায়। আচ্ছা, সুন্দর মতো হয়ে গেল আমাদের নাইসলি। এখন বাকি উপকরণগুলো আমি দিচ্ছি। আমার একটু অলিভ অয়েল লাগবে।
সমস্যা দিয়ে এসো, বলে দিয়ে এসো, আটকে
হুম, thank you.
But
আমি চিনি দিচ্ছি, sugar for taste, salt for taste,
ঘুমে গেছে নাকি? কারণ রান্না করতেছিল একটা
রসুন কুচিটা দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বের হবে, আমরা যখন কামড় দিব খুব ভালো লাগবে এবং হেলদি।
ওকে।
এবং আমি আদা কুচিটাও দিচ্ছি। খুবই হেলদি একটি রেসিপি হতে যাচ্ছে এবং ড্রেসিংটা খুবই হেলদি আমি বলবো। হুম, একটু জিরার গুঁড়া দিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এবং যেটা না দিলেই না, আমাদের সবার প্রিয় গোলমরিচের গুঁড়া, যেমন হেলদি তেমন টেস্টি। আর কালো গোলমরিচটা আসলে অ্যারোমাটা খুব ভালো যায়। চাইলে কিন্তু এখানে আমরা হোয়াইট পেপারটা ইউজ করতে পারতাম।
হুম। ওকে। কালো গোলমরিচের গুঁড়োরই দেখি যে প্রচলনটা বেশি না?
আচ্ছা, এখন হ্যাঁ, মানে অনেকের ধারণা যে কালো গোলমরিচটা স্পাইসি করবে, আসলে কিন্তু না, স্পাইস দেবে হোয়াইট পেপারটা, হুম, এবং অ্যারোমা দেবে হচ্ছে ব্ল্যাক পেপারটা।
ওকে। Black pepper.
হুম, এই যে সুন্দর আমাদের একটা ড্রেসিং রেডি। হুম, একটু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি যেন খুব সুন্দর ফ্লেভার প্লাস টেস্টও বাড়ে।
জাহাঙ্গীর ভাই শার্ট চেঞ্জ করে ফেলেন।
একটু ম্যাসি হয়ে গিয়েছে, আমি এখানে একটু ক্লিন করে ফেলি।
ঠিক আছে, এই যে ধুলাগুলি হয়েছে তার মধ্যে সেও জুলাই মাসে অফিস প্রতি আমরা কেউ আসি না, এটার প্রতি এটার প্রতিদান পাইলে হয়। তুই একটা দেখ, ঠিক আছে, তারপর একটু কত তিরিশের উপরে হইলে একটু
হ্যাঁ, এসে জাহাঙ্গীর ভাই আসেন।
উনি তো এক্সপার্ট, বাইরেও এক্সপার্ট, ইসলামিক প্রোগ্রামেও এক্সপার্ট।
কিছু ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি, একটু চপ করে নিব।
হুম।
আমি নাইসলি চপ করলাম।
হ্যাঁ, একটু ওইটা হুজুররা বলবে, আর বলে কি ওনার
পেঁয়াজ কুচিটা নিচ্ছে,
হুম।
মানে ওনার সাথে পাঁচজন আপনি লাগিয়ে দিতে পারবেন।
এখানে একটু কাঁচামরিচ কুচিটা নিচ্ছে।
ওকে।
কিছু আমি ড্রেসিং এর মধ্যে দিলাম ধনিয়া পাতা, এবং কিছু দিব আমি আমার সালাদের মধ্যে, এবং দিয়ে দিচ্ছি একটু লবণ,
এটা এক ঘন্টা রান্না
জাহাঙ্গীর ভাই চেঞ্জ করে ফেলেন।
একটু চিনি দিচ্ছি ফর টেস্ট,
হুম।
এবং কিছু কাঁচামরিচ কুচি।
এটা কি ইয়া করবে না আলাদা?
এবার দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ রাইসটা।
জাহাঙ্গীর ভাই।
কথা বল, ঠিক আছে। আর মিঠু ভাইও প্রোগ্রামে একটা ভিডিও নিয়ে আসতে পারবে।
আমি এখানে দু কাপ মতো রাইস নিয়েছি
হুম।
এবং কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা সবার প্রিয় ক্যাশনাট।
ও।
ও আচ্ছা, এটা কি সালাদ বানাচ্ছে?
হুম হুম
তাহলে তো মনে হয় এটা আলাদা করে খাবে।
আর এই যে আমাদের প্রিয় চিংড়ি ফ্রাই।
তাহলে তো আছে।
এভাবে কিন্তু ফ্রাই করে আপনি রাইসের সাথেও খেতে পারবেন, হুম, অথবা ভাতের সাথেও ভাল লাগবে। বিকেলের নাস্তাতেও এভাবে একটা স্ন্যাক্স কিন্তু রেডি করা যায়।
হুম।
জাহাঙ্গীর ভাই চেঞ্জ করে ফেলেন। ওকে না
কিছু রাখলাম ডেকোরেশনের জন্য,
মানে বিষয়টা
জাহাঙ্গীর ভাই নিচ থেকে উপরে উঠেন একটু।
খুবই ইজি কিন্তু।
একদম ইজি।
ফার্স্ট।
এবং দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া,
ভাই এখান থেকেও যাইতে পারেন আপনি জুম করে।
সুন্দর একটা ফ্লেভার আসবে।
নাম্বার হয়তো মিঠু ভাই, তিন নাম্বার হয়তো আমি, এরকম।
জাহাঙ্গীর ভাই যান।
আর বাকি যে গোলমরিচটা ছিল আমি সেটাও দিয়ে দিচ্ছি।
আরে জাহাঙ্গীর ভাই খাই খাই জাহাঙ্গীর ভাই এটা খাই খাওয়াই দিতে হবে।
এবং আমাদের এই যে সবার শেষে যে ম্যাজিক ম্যাজিক্যাল পার্ট, সেটা হচ্ছে আমাদের ড্রেসিং, সেটাও
ম্যাজিক।
মিস্টার জাহাঙ্গীর শর্ট চেঞ্জ করে
দিয়ে দিলাম।
ছয় মাস
জাহাঙ্গীর আছেন আপনি?
তিন মাস ছয় মাস হবে কোনো লাভ নেই।
শটটা আর একটু ক্লোজে ধরলে ক্লোজ শটটা
ছয় মাস
আরেকটি স্প্যাচুলা দিলে আমি সুন্দর করে মাখিয়ে ফেলব।
কি হ্যান্ডেল হয়
thank you.
Mute করা
না এই
এবং এটা নাইসলি মেশাচ্ছি।
প্যান করে আসেন জাহাঙ্গীর ভাই। প্রোডাক্ট আছে না ডাইনে?
অলরেডি কিন্তু ফ্লেভার বের হওয়া শুরু
হুম,
প্রোডাক্ট নাই না?
হয়েছে।
ও শুভ ভাই দেন তো, শুভ ভাই দেন তো, শুভ ভাই,
আমি এখান থেকেই পাচ্ছি।
এটা ডানের দিকে প্যান করে যাওয়া দরকার নেই, শুভ ভাই থেকে না, ওই যে এক্সপার্ট থেকে
শুভ ভাই
Can not wait.
আসবে।
আসেন, হ্যাঁ আসেন শুভ ভাই আসেন,
আগ্রহ পায়।
বাহ।
জাহাঙ্গীর ভাই আপনি দুইজনকে ধরে রাখেন,
আচ্ছা, এখন আমি কিছু ক্যাপসিকাম ব্যবহার করব।
দরকার নেই আপনার ওই শট ধরার। টপ
একটু
আমরা
আছে তো ভাই।
দিতে হবে আমাকে, হ্যাঁ দিতে
থ্রি কালার্স অফ ক্যাপসিকামই দিয়ে দিব না?
মানে কোনো দোষ বা ফল
হবে,
চেঞ্জ করেন জাহাঙ্গীর ভাই, চেঞ্জ করে ফেলেন।
তাহলে কালারগুলো অনেক সুন্দর আসবে। Thank you.
Jahangir ভাই ক্লোজ দরকার নাই তো ভাই।
না
হ্যাঁ এটা ধরে রাখেন না ভাই,
তারপরে যে এর আগে যে ছেলেটা ছিল রাজু, ওই বলছে তোমার এক মাস সময় আছে, সেদিন
মানে কালারটা দেখলেই
এক্সপার্ট থেকে আসবে না।
এগুলো রাখছে।
জাহাঙ্গীর আসে একটা শর্ট দেন তো জাহাঙ্গীর ভাই
আর একবার আমরা একটু মিলিয়ে নিচ্ছি।
হুম।
যেটা ভালো লাগে সেটা দেয়।
আসেন।
নিজস্ব
খুবই কালারফুল লাগছে আমাদের রেসিপিটি।
দেখে কিন্তু খুবই লোভ লাগছে আমার।
হ্যাঁ, এটা খেতে কিন্তু খুবই লোভনীয় হবে, এই জন্যে আপনি একটু রেডি থাকেন।
আর কতক্ষণ ওয়েট করাবেন?
না আর না আর না, ও মাই গড, আপনি মাশাআল্লাহ এত সুন্দরী একজনকে এত ওয়েট করানোটা ঠিক হবে না। আচ্ছা, আমি তাহলে একটু সার্ভিং ডিশটা নিয়ে আসি।
প্লিজ।
সেটাই বলতেছি যে আগে যদি জানতো তাহলে
আগে ক্লিন করে নিতেন আপু, আগে একটু টেবিলটার সামনেটা ক্লিন করে নিতেন।
রাইট রাইট, আমি সার্ভিং ডিশটা নিয়ে আসি।
ওকে।
কি রান্না করলে আল্লাহ জানে।
খুবই ইজি একটি রেসিপি এবং হেলদি একটি রেসিপি,
হুম।
যে কেউ চাইলেই কিন্তু ট্রাই করতে পারে।
এটা জাহাঙ্গীর ভাই ধরেন,
জাহাঙ্গীর ভাই ধরেন তো দেখি। একবার,
শুভেরটা কি আসে? শুভেরটা
দুইবার, না ওয়ান থ্রি।
ও আচ্ছা, স্বাদ নিচে দিতে হবে, আবার এটা আবার ঢালবে।
একটা চায়ের চামচ লাগবে।
চিংড়িগুলো বের করে নিন।
Thank you. চিংড়ি।